আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে এত ইরেগুলার হয়ে গিয়েছি কি বলবো, তো চেষ্টা করছি আবার একটু কন্টিনিউ করার জন্য। আর অনেক দিন হলো, আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের, আর ভিডিও করে রেখেছিলাম আর কি, গাছ একটু পরিবর্তন করছিলাম, বাসাটা পরিবর্তন করব, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এর ভিতরে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই কমেন্ট করেন মাঝে মাঝে, অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ভালো লাগে আপনার ভিডিও, তারপর হচ্ছে অনেক উপকার হয়। তো যাই হোক, আবার অনেকে বলে যে আপনি এত বকবক কেন করেন, এত ফালতু ভিডিও করেন। ভাই আপনাদেরকে তো আমি বলি নাই দেখতে, যার ভালো লাগে না দেখবেন না, কোনো ব্যাপার না, যার ভালো লাগে দেখবেন, সেটা একান্ত আপনার নিজস্ব ব্যাপার। সেটা আপনার হাতে মোবাইল, আপনার হাতে আপনার নেট, আপনি দেখলে দেখবেন, না দেখলে সমস্যা নেই। আপনাকে তো রিকোয়েস্ট করা হচ্ছে না যে আপনাকে ভিডিওটা দেখতেই হবে। আপনি কেন দেখছেন আবার কমেন্টও করছেন, কি বলবো। যাই হোক, তো ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করব। তো এই দেখুন আমার একটা এগ্লোনিমা গাছ, এই গাছগুলা আলাদা আলাদা লাগানো ছিল, তো আমি সব একসঙ্গে লাগিয়ে রাখছি যাতে একটু দেখতে ভালো লাগে। আর আগেও আমি যে ভিডিওতে বলেছিলাম যে বাসা চেঞ্জ করব, তো এই কারণে একটু নতুন করে গাছগুলো গোছাচ্ছি, এই জন্য অনেক সময় যাচ্ছে, মানে চ্যানেলে সময় দিতে পারছি না, ভিডিও করতে পারছি না। আর আমার যারা অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আছে তারা আমাকে প্রায় বলে, রিকোয়েস্ট করে, আপু কেন ভিডিও দিচ্ছ না, ভিডিও দাও। আসলে দিতে পারছি না ভিডিও, এর জন্য সেই সব আপুদের জন্য ভাইয়াদের জন্য আসলে সরি আমি যে ভিডিও দিতে পারছি না ঠিক মতো। তো দেখুন এখানে আর একটা গাছ, সেটা হচ্ছে শার্টিন, সিলভার শার্টিন। এটাও আমার অনেক অনেক আগে চারা করা ছিল, তো পানিতে রেখেছিলাম, এটা অনেক শিকড় হয়ে গিয়েছে। দেখুন একটুও কিন্তু পানি নেই, পানি দেওয়া হয়নি। তারপরেও গাছগুলো একটু পাতাগুলো নুয়ে নুয়ে পড়েছে। তারপরে এখন আবার সব গাছ একসঙ্গে করে লাগিয়ে দিব। অনেক ছড়ানো ছিটানো ছিল গাছগুলা, আর যেহেতু বাসা চেঞ্জ করব এই কারণে গাছগুলা একসঙ্গে লাগিয়ে দিলে মানে আমার নিতে সুবিধা হবে বড় কোনো টবে। আর এটা কিন্তু অনেক আগের ভিডিও, আগেই বললাম। তো এখন কিন্তু মাশাআল্লাহ গাছগুলো বেশ ভালোভাবে সেট হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে বাড়ছে গাছগুলা।
আর এখানে যে মাটিগুলো আমি তৈরি করেছি, বিভিন্ন রকমভাবে মাটি তৈরি করি। তো আমি সব সময় যে সব কিছু ম্যানেজ করে, যেমন হচ্ছে ভার্মি কম্পোস্ট একটু দেওয়াই লাগে, না দিলেই হয় না। তো যখন থাকে না তখন শুধু মাটি দিয়ে কিংবা একটু কোকোপিট দিয়েও কিন্তু বসিয়ে দেওয়া যায়। পরবর্তীতে চাইলে আপনি আবার একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিবেন। একটু গাছে তো খাবার দিতেই হয়। তো অনেক কিছু আছে যা যখন নাই তাই বলে যে গাছ লাগাতে পারবো না, বিষয়টা কিন্তু এমন না। তো যা হাতের কাছে থাকে সেটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে গাছগুলো লাগিয়ে ফেলি। দেখুন এগুলো হচ্ছে ক্লে বল। এই ক্লে বল নিয়েও কিন্তু অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে ক্লে বলগুলো কোথা থেকে কিনেছেন। তো অনেকবার আমি বলেছি আসলে এগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর এগুলো আমাদের দেশিগুলা না, এগুলো হচ্ছে চায়না। তো চায়নাগুলো একটু দাম বেশি হয়, আর দেশিগুলা কিন্তু বেশ কম দামি থাকে। তো আমি একবার কিনে নিয়েছিলাম। আমি বিভিন্নভাবে গাছ লাগাই, আবার ঠিক করি, আবার গাছ লাগাই, রেখে দিই, আবার ধুয়ে রেখে দিই, এরকম করে। তো শার্টিন গাছগুলো কিন্তু অনেক আমি একসঙ্গে রেখেছিলাম, সব একসঙ্গে আবার লাগিয়ে দিব। বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে গাছগুলো এত সুন্দর চকচক করে আর গোসল হয়ে যায় গাছের, খুব ভালো লাগে। বৃষ্টির সময় কিন্তু গাছগুলো লাগিয়ে ফেলা ভালো। অবশ্যই কখন গাছ লাগাবেন এটা আমরা যারা গাছ লাগাই তারা কিন্তু জানি যে কখন গাছ লাগালে খুব বেশি ভালো হয়। বৃষ্টির সময়, অবশ্যই বৃষ্টির সময় গাছ লাগালে কিন্তু খুব বেশি দ্রুত মাটিগুলো ধরে ফেলে। বৃষ্টির পানি খুব ভালো গাছের জন্য। এই সামনে তো শীত আসছে, শীতের সময় কিন্তু আর খুব একটা গাছ লাগানো যাবে না। কারণ হচ্ছে লাগানো যাবে না বিষয়টা এমন নয়, না লাগানোই ভালো। শীতের সময় গাছগুলো একটু কম বাড়ে, তো সেই কারণে গাছ একটু কম লাগানো ওই ভালো, মানে চারা করা, তারপর হচ্ছে কাটিং করা, এই সময় একটু কম বাড়ে। এই জন্য গাছগুলাকে খুব মানে চুপচাপ রেখে দিতে হয়, তাহলে খুব ভালো হয়। সামনে হয়তো আর 1-2 মাস আছে গাছ লাগাতে পারবো। ডিসেম্বর তো প্রায় শীত পড়েই যায়, ডিসেম্বরের পরে কিন্তু মোটামুটি আর গাছ না লাগানোটাই ভালো। তো এখানে আমি কিছু কোকোপিট আর হচ্ছে ভার্মি কম্পোস্ট আর দিয়ে গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর কিছু কোকো চিপসও ছিল, আর কিছু ছিল না, তো যা ছিল তাই দিয়েছি। আমি আবার ধানের চিটাও দিই, আমার অনেক ভিডিওতে আছে আমি কিভাবে মিডিয়া তৈরি করি। চাইলে কিন্তু আপনারা আমার ভিডিওটা একটু ঘুরে, মানে চ্যানেলটা একটু ঘুরে দেখতে পারেন যদি কারোর সময় হয় কিংবা মন চায়।
অনেক দিন হলো আমি ভিডিওটা দিচ্ছি না, ভিডিও দেওয়াই হচ্ছে না। বুঝতে পারছি যে কি পরিমাণে আমার রিচ কমে গিয়েছে। আমার যেসব আপু ভাইয়ারা আমার ভিডিও দেখতে অপেক্ষা করতো তারা কিন্তু এখন আর নাই। আর এটা ইউটিউবে কিন্তু এটা এরকম হয়েই থাকে যে আপনি যখন একটা ভিডিও কন্টিনিউ দিবেন তখন আপনার ভিডিও তার কাছে যাবে, আবার যখন দেখা বন্ধ করে দিবে তখন কিন্তু খুব একটা আর ভিডিও যায় না। তো কি আর করা। এই যে আমি সব গাছগুলা লাগিয়ে নিয়েছি। এই গাছগুলা সব আলাদা আলাদা ছিল, তো একসঙ্গে করে নিয়েছি যাতে আমি আমার ক্যারি করতে সুবিধা হয় এই জন্য। আর অলরেডি এই গাছগুলা মানে এই এগ্লোনিমা গাছটা এখনও আমি নতুন বাসায় নিই নাই। আমার শার্টিন গাছ দুইটা নিয়ে গিয়েছি, এখন গাছ দুটো বেশ ভালো আছে। তো কিছুদিনের মধ্যে আমি বাসা শিফট করব। গাছগুলা নিয়ে বেশি টেনশনে আছি। আমি যখন একা যাই তখন গাছগুলা নিয়ে আমি হাতে করেই রিক্সা করে নিয়ে যাই। আমি চাই না গাছগুলা কোনো গাড়িতে দিতে, আমার গাছগুলো আমার কাছেই থাক, সেই ইসেই আছি। তো বাসা পরিবর্তন করার সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে এগুলা যদি আপনি যে মাল নেবেন সেখানে যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গাছগুলা ভালোভাবে তারাও বুঝবে না যে কি করব, কিসের মধ্যে দিয়ে দিবে। একটা গোতা লাগলেই তো গাছের ডালটা ভেঙে যাবে। আর এটা হচ্ছে এই গাছটাও আমার অনেকগুলা গাছ একসঙ্গে ছিল, বাগান বিলাস, এটাও আমি একসঙ্গে সব গাছ একসঙ্গে লাগিয়ে দিয়েছি। এটা অনেকগুলা কালার একসাথে ফুটবে। এখানে একটা পেরু আর একটা এগ্লোনিমা, হোয়াইট এগ্লোনিমা আমি একসঙ্গে দিয়ে পানিতে রেখেছি। এই যে এই পানিতে রেখে দেবো ডাবল করে কেলে বল দিয়ে। অনেকগুলা কাজ করেছি একসঙ্গে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। যদিও একটু কষ্ট হচ্ছে আমার গাছগুলো নিয়ে যেতে, তারপরেও আমি চাচ্ছি না কোনোভাবেই কোনো মাল গাড়িতে আমার গাছগুলা উঠাতে। আমি চাই আমার সাথে সাথে করে নিয়ে আমি গাছগুলা নিয়ে যাব। যখনই যাই তখনই একটা দুইটা করে নিয়ে যাই। আর অনেক এলোমেলো হয়ে গিয়েছে, সবগুলা একটু গুছিয়ে নিব। আর এখন কিন্তু এই মুহূর্তে আমার বাগানটা এমন নেই, পরিবর্তন হয়ে গিয়েছে। অনেক গাছের ডালপালা কেটে ছোট করে দিয়েছি। এই যে বড় বড় গাছগুলাতে কি একটা পোকার মতো হয়েছিল, সব কেটে পরিবর্তন করা লেগেছে, মানে ছোট করে ফেলেছি কেটে। অবশ্যই আপনাদের সঙ্গে আমি নতুন বাসা উঠে আমার গাছগুলো কোথায় রেখেছি, কিভাবে রেখেছি শেয়ার করব।
এখন বৃষ্টি একটু কম, দেখুন গাছের গোড়াতে কিন্তু পানি জমে গিয়েছে। তো এই পানিগুলা কিন্তু থাকে না, বৃষ্টির সময় পানি জমে থাকলে কিন্তু মশা হয়। এটা দেখুন কত সুন্দর একদম একটা কালার আসছে, রোদের কারণে কিন্তু এই কালারগুলো খুব ভালো আসে। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।